সিলেটের ট্রেন যাত্রীদের চলমান ৮ দফার দাবি বাস্তবায়নের লক্ষ্যে অবস্থান ধর্মঘট কর্মসূচি পালিত হয়েছে। ৮ দফা দাবি বাস্তবায়ন আন্দোলন কুলাউড়ার ব্যানারে Kulaura junction railway station প্ল্যাটফর্মে শনিবার সকাল 11টা থেকে দুপুর 12:30টা পর্যন্ত ধর্মঘট কর্মসূচিতে উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার কয়েক শতাধিক মানুষ অংশগ্রহণ করেন। এ সময় সিলেট থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী আন্তনগর পাহাড়িকা এক্সপ্রেস ট্রেন প্রায় আধা ঘন্টা আটক রাখে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা। পরে রেলওয়ের বিভাগীয় ব্যবস্থাপক 15 দিনের সময় নিলে অবরোধ প্রত্যাহার করে নেয় আন্দোলনকারীরা। ট্রেন আটকের খবর পেয়ে উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী ও রেলওয়ে কর্মকর্তারা ঘটনাস্থলে এসে আন্দোলনকারীদের সাথে কথা বলেন। এক পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিনের মাধ্যমে রেলওয়ে বিভাগীয় ব্যবস্থাপক ডিআরএম মোহাম্মদ মহিউদ্দিন আরিফের সাথে আন্দোলনকারীদের মুঠোফোনে কথা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন, Kulaura থানার ওসি মোহাম্মদ ওমর ফারুক, রেলওয়ে থানার OC Jahangir Hossain, station master Ruman Ahmed প্রমুখ উপস্থিত ছিলেন।
জি, কেমন আছেন? জি।
কথা বলছেন।
আচ্ছা, আমি আপনাকে প্রথমেই কুলাউড়াবাসীর পক্ষ থেকে, বৃহত্তর সিলেটের জনগণের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ যে আপনি আমাদের সাথে কথা বলছেন ইউএনও মহোদয়ের মাধ্যমে। তো আমরা অত্যন্ত দুঃখের সাথে বলছি যে দীর্ঘ 3 মাস থেকে আমরা আন্দোলন লড়াই সংগ্রাম করছি, আমরা স্মারকলিপি দিলাম, আমরা 10-15টা প্রতিবাদ সমাবেশ করলাম, আমাদের সাথে নিম্নটুকু যোগাযোগ রেলওয়ে কর্তৃপক্ষের পক্ষ থেকে করা হয় নাই। আজকে মানুষ ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে এসেছে। এখন আপনি যেটা বলছেন যে অতিরিক্ত কোচ দেওয়া হচ্ছে, সেটা তো অতিরিক্ত করা হচ্ছে। আপনি এই নিশ্চয়তা দেন যে এটা অতিরিক্ত নয়, এটা স্থায়ীভাবে আমরা করে দিলাম। এটা হচ্ছে আমার একটা কথা। আর আরেকটা কথা হচ্ছে যে টাঙ্গুয়ার এক্সপ্রেস যেটা আমাদের চালু করার কথা ছিল, সেটা আপনারা ইঞ্জিন সংকটের কথা বলছেন, কিন্তু আমরা গত 3-4 দিন আগে দেখেছি যে আপনারা চার জোড়া ট্রেন ঢাকা চট্টগ্রাম, ঢাকা কক্সবাজার লাইনে চালু করছেন। আমাদের প্রশ্নটা হচ্ছে যে এই লাইনে টাঙ্গুয়ার এক্সপ্রেস চালাইতে ইঞ্জিন পাওয়া যায় না, ওইদিকে চার জোড়া ট্রেন আপনারা চালান, ইঞ্জিনগুলো আসে কোথার থেকে? অতএব আমাদের সবই না। জি।
Sylhet টু কক্সবাজার।
জি। জি।